1 কাপ পেঁয়াজ কুচি আর কিছু ফালি করা কাঁচামরিচ। করলা ভাজি করব। পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। কিছু চিংড়ি মাছ, বড় সাইজের কিছু চিংড়ি মাছ আমি ছোট করে একটু কেটে নিয়েছি। চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ একসঙ্গে ভেজে নেব। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। করলা যারা পছন্দ করেন না, তারা তিতা করলা যারা পছন্দ করেন না, আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন একটুও তিতা লাগবে না। করলা আলু একসঙ্গে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর করলাতে একটু লবণ দিয়ে ভালো করে কষলিয়ে যখন আপনি ধুয়ে ফেলবেন, আর বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না করলা কেটে, তাহলে কিন্তু তিতো লাগবে। ভালো করে আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা রান্না করবো, আর এটা ঢাকনা দিয়ে ঢাকবো না। আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। আর করলা যারা তিতা বলে পছন্দ করেন না, তিতার জন্য খান না, তারা এরকম করে ভাজি করে চিংড়ি মাছ দিয়ে এরকম করে ভাজি করে খেয়ে দেখবেন যে একটুও তিতা লাগবে না। বাসার ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে খায় করলা ভাজিটা। আর আমার বাসায় তো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে সবাই পছন্দ করে। করলাটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। করলা ভাজিটা কিন্তু হয়ে গেছে, একদম মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। আর কালারটা কিন্তু একদমই সবুজই আছে, কালারটা কিন্তু নষ্ট হয়নি। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই করলাটা আমার শখের ছোট্ট ছাদ বাগান থেকে তুলে নিয়ে আসা সেই করলা। এই করলাটাই আজকে আমি চিংড়ি মাছ আলু দিয়ে ভাজি করলাম। আর এটা নিজের গাছের, নিজের হাতের লাগানো গাছ থেকে করলা ছিঁড়ে এনে তারপর রান্না করা সেই স্বাদ আর সেই মজা কিন্তু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।